তার সাথে প্রথম দেখা হয়েছিল শরৎকালে। সেদিন সন্ধ্যায় গাছতলা মেতে উঠেছিল তার খোলা চুলের গন্ধে। সে মায়াবী গন্ধে নেশাচ্ছন্ন ছিলাম সারা রাত। সারা রাত তাকিয়েছিলাম আঁধারে জ্বলতে থাকা তার সাদা চোখের পানে। তার পরনে সাদা শাড়ি, কমলা রঙের পাড়, খোলা আকাশের নিচে রাত্রি যাপনে শিশিরে ভিজেছিল তার আঁচল। ভোরবেলা যখন ঘুমের ভারে তার মায়াবী চোখ বন্ধ হলো, যখন সে ঢলে পড়ল মাটির বুকে, তখন আমার নেশার ঘোর কাটল। তাকে ছুঁয়ে দেখার ইচ্ছা জাগল, তাকে কুড়িয়ে নিলাম আঙুলের বাঁধনে। তার ভেজা আঁচল আমার মুঠোয় লাগিয়ে গেল তার কমলা রং। ঝরে পড়ার পরও তার গন্ধ আমার ঠোঁটে মাখিয়ে গেল তার নাম শিউলি। তার নাম ছিল শিউলি।